আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম আফগানিস্তান টি-টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ এর প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। প্রথমে দেখব আফগানিস্তান দলের বেস্ট একাদশ। এক নম্বর আছেন সিদ্দিকুল্লাহ অতল, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বর আছেন রহমানুল্লাহ গুরবাজ, ওপেনিং ব্যাটসম্যান এবং উইকেটকিপার। তিন নম্বর আছেন ইব্রাহিম জদরান, ওয়ান ডাউন ব্যাটসম্যান। চার নম্বর আছেন শারাফুদ্দিন আশরাফ, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর আছেন মোহাম্মদ নাবি, ব্যাটিং অলরাউন্ডার। ছয় নম্বর আছেন দারুস রসুলি, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বর আছেন আজমতুল্লাহ ওমরজাই, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বর আছেন রশিদ খান, বোলিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন। নয় নম্বর আছেন নাবিন উল হক, ফাস্ট বোলার। দশ নম্বর আছেন নূর আহমেদ, স্পিন বোলার। এবং সর্বশেষ এগারো নম্বর আছেন ফরিদ আহমেদ মালিক, ফাস্ট বোলার। এই হচ্ছে আফগানিস্তান দলের বেস্ট একাদশ। এখন দেখব বাংলাদেশ দলের বেস্ট একাদশ। এক নম্বর আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বর আছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বর আছেন পারভেজ হোসেন ইমন, ওয়ান ডাউন ব্যাটসম্যান। চার নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর আছেন জাকির আলী অনিক, উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। ছয় নম্বর আছেন শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বর আছেন শেখ মেহেদি, বোলিং অলরাউন্ডার। আট নম্বর আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। নয় নম্বর আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। দশ নম্বর আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এবং সর্বশেষ এগারো নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ। এখন দেখব ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচটি হবে দুই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার রাত নয়টায় বাংলাদেশ সময়, ভেন্যু শারজা ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।